ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক অঙ্গনে এবং বিশ্ব সংবাদে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে কিছু অঘোষিত আন্তর্জাতিক যুদ্ধের সংবাদ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কিসের এত তড়িঘড়ি ট্রাম্পের? খুব দ্রুত ইরানের সাথে বৈঠক চাচ্ছেন তিনি। জানিয়ে দিচ্ছি, সিরিয়া দখলে নেমেছে এবার ইসরায়েলি বর্বর জাতি। অন্যদিকে বসে নাই ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র হাতে নিচ্ছে সিরিয়ার বাসিন্দারা। জানিয়ে দেব, গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে তুরস্কে হাজার হাজার মানুষের বিক্ষোভ। এবং সর্বশেষ থাকছে ওয়াকফ সংশোধনী আইনে ভারতবর্ষ জুড়ে বিক্ষোভ এবং সংঘর্ষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে। একই সঙ্গে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা ইরানের বিষয়ে খুব দ্রুত সিদ্ধান্ত নেব বলছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিষয়ে খুবই শীঘ্রই সিদ্ধান্ত নেবেন বলে আশাবাদ প্রকাশ করেছেন। ওমানের মধ্যস্থতায় ইরান যুক্তরাষ্ট্রের পরোক্ষ আলোচনার পর উভয় দেশই এই বৈঠকে ইতিবাচক ও গঠনমূলক বলে আখ্যায়িত করেছেন। এয়ারফোর্স ওয়ানের সাংবাদিকদের উদ্দেশ্যে ট্রাম্প এ মন্তব্য করেছেন, খবর দিয়েছে রয়টার্স। ইরানের পরমাণু প্রকল্প বন্ধ করার চুক্তি সম্পন্ন না হলে সামরিক অভিযান পরিচালনার হুমকি দিয়েছেন ট্রাম্প। তিনি মার্কিন প্রেসিডেন্টের জন্য নির্ধারিত উড়োজাহাজে সাংবাদিকদের আরও জানান, তিনি ইরান বিষয়ক উপদেষ্টাদের সঙ্গে আলোচনা করেছেন এবং আশা করেছেন খুব দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন। তবে তিনি এ বিষয়ে বিস্তারিত কিছুই এখনও জানাননি। বিষয়টি সম্পর্কে অবগত দুটি সূত্র অ্যাক্সিওসকে জানিয়েছে, যুক্তরাষ্ট্র ইরানের পরমাণু চুক্তি নিয়ে আগামী শনিবার রোমে দ্বিতীয় দফা বৈঠক অনুষ্ঠিত করবে। ওমানের আলোচনাটি ছিল ইরান ও ট্রাম্পের প্রশাসনের প্রথম বৈঠক। প্রেসিডেন্ট ট্রাম্পের প্রথম মেয়াদে দুই পক্ষের মধ্যে সরাসরি বৈঠক হয়নি। কর্মকর্তারা জানান, অনুকূল, শান্ত ও ইতিবাচক পরিবেশে এ বৈঠক শেষ হয়েছে। এবার সিরিয়াকে দখল করতে নেমেছে ইসরায়েল। বিদ্রোহীদের অভিযানের মুখে বাশার আল আসাদ সরকারের পতনের পর থেকে সিরিয়ার জোর সামরিক তৎপরতা শুরু করেছে দখলদার বাহিনী ইসরায়েল। দেশটির বারো মাইল ভেতরে ঢুকে পড়েছে এই বর্বর সেনারা, বাড়িয়েছে হামলাও। শুধু বিমান হামলায় নয়, একের পর এক ভূখণ্ড দখলের দিকেও মনোনিবেশ তৈরি করেছে তারা। ইতিমধ্যে দেশটির বেশ কিছু এলাকা দখলে নিয়েছে এই নেতানিয়াহু সরকারের দল। কমপক্ষে নয়টি সামরিক ঘাঁটি তৈরি করেছে। এছাড়া সড়ক নেটওয়ার্ক এবং অন্যান্য যোগাযোগ অবকাঠামোর সম্প্রসারণও তৈরি করেছে।
গাজার পর এবার সিরিয়া দখলে নেমেছে ইসরায়েলি সেনারা, খবর এএফপি। সিরিয়ান ইসরায়েল বাফার জোনের কুইন্ত্রা শহরের কাছে একটি ছোট্ট গ্রাম রাসাম আল রাওয়াদি। আটই ডিসেম্বর রাতে হঠাৎ গুলি ও বিমান হামলার বিকট শব্দে জেগে ওঠে গ্রামের বাসিন্দারা। এরপর ভোর হতে না হতেই শুরু হয় তল্লাশি। পঁয়ষট্টি বছর বয়সী গ্রামের প্রবীণ আলী আল আহম্মদ বলছে, ইসরায়েলি সেনাবাহিনী ঘর বাড়ি তল্লাশি শুরু করে এবং কিছু ঘর ধ্বংস করে দেয়। অনেক পরিবারকে একটি স্কুলে রাখা হয়েছিল আশ্রয় হিসেবে। গত চার মাস ধরে গ্রামটি ইসরায়েল নিয়ন্ত্রণে নিয়েছে এবং প্রায় তিনশো পঞ্চাশ জনকে তাদের বাড়িঘর থেকে জোরপূর্বক বের করে দেওয়া হয়েছে বলেও জানিয়েছে আল আহমদ। যদিও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু শুরুর দিকে দক্ষিণ সিরিয়ার আক্রমণ অস্থায়ী বলে অভিহিত করেছিলেন, কিন্তু ইসরায়েলের ক্রমবর্ধমান সামরিক উপস্থিতির অন্য কিছুর ইঙ্গিত দেয়। সম্প্রতি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলছেন, ইসরায়েল অনির্দিষ্টকালের জন্য সিরিয়ায় থাকতে প্রস্তুত। সিরিয়ার আইনজীবী এবং মানবাধিকার কর্মী মোহাম্মদ ফাহাদ বলছে, ইসরায়েলি সামরিক কর্মকর্তারা মানবিক সহায়তা প্রদানের অজুহাতে বেসামরিক যানবাহনে করে হামিদিয়ে গ্রামে প্রবেশ করেছে এবং এখন তারা ধ্বংসযজ্ঞে মেতেছে। ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র হাতে নিয়েছে সিরিয়ার সাধারণ নাগরিকেরা। গাজা উপত্যকায় পুনরায় আক্রমণ শুরু করার পাশাপাশি সিরিয়ার দক্ষিণ অঞ্চল জুড়েও দখলদারিত্ব অব্যাহত রেখেছে ইসরায়েল। গোলান উপত্যকার পর প্রতিবেশী ভূখণ্ডের এই অংশটুকু গিলে খেতে চাইছে এই পুরাতন কৌশলে এগোচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। স্থল হামলা প্রসারিত সিরিয়ার আসাদ সরকার পতনের পর থেকে দেশটির বিভিন্ন স্থানে তাণ্ডব চালাচ্ছে বর্বর সেনারা। সেখানেও চলছে হত্যাযজ্ঞ, দখলদারিত্ব। সাম্প্রতিক সিরিয়ার দক্ষিণ বিমান হামলা এবং স্থল হামলা বাড়িয়েছে ইসরায়েল। সিরিয়ার ভূখণ্ডেও মাইলের পর মাইল অগ্রসর হয়েছে, জমি ও ঘরবাড়ি দখল করেছে, কৃষকদের হত্যা করেছে এবং এই অঞ্চলের জনগণকে বিভক্ত করার চেষ্টা করেছে। সিরিয়ার মাটিতে ঘাঁটিও স্থাপন করেছে তারা। এছাড়া সিরিয়ার দক্ষিণ সম্পূর্ণরূপে সামরিককরণের দাবিও করেছে ইসরায়েল। এই সকল সংবাদ প্রকাশ করেছে এএফপি। চলিত বছরের ফেব্রুয়ারিতে একটি সামরিক অনুষ্ঠানে নেতানিয়াহু বলছে, আমরা কোয়েন্ত্রা দ্বারা এবং সোয়াইদা প্রদেশের বিভিন্ন দক্ষিণ অঞ্চলে সিরিয়ার সম্পূর্ণ সামরিককরণের দাবি করেছি। এ বিষয়ে ইসরায়েলের সঙ্গে উত্তেজনা কমাতে সমঝোতার সুরে আলোচনার চেষ্টা করেছে সিরিয়ার সশস্ত্র সংগঠন হায়াত তাহরির আল শাম। সংগঠনটির একজন সাবেক সদস্য জানিয়েছে, আমরা ইসরায়েল বা অন্য কোনো পক্ষের সঙ্গে কোনো সংঘাত চাই না এবং আমরা সিরিয়াকে আক্রমণের ক্ষেত্রে হতে দিতে পারি না। পরক্ষণে দেখা যায় সিরিয়ার অনেক নাগরিকেই এখন অস্ত্র হাতে তুলে নিয়েছে ইসরায়েলের বিরুদ্ধে।